এটাকেই বলে প্রবাসীদের ঈদ। বাংলাদেশের মানুষ গরু দেখে, গরুর জবাই করা দেখে, আর আমরা দেখি শুধু গরুর মাংস। যাই হোক, ঈদের দিন দুঃখের কথাগুলো আর নাই বলি। এখানে আমরাও কোরবানি দিয়েছি। ও কোরবানির মাংসগুলো চলে আসছে আমাদের অলরেডি বাসার মধ্যে, তো এগুলি গোছাচ্ছিলাম, পুরাই কেটে তেটে রেডি করেই পাঠাই দিছে। আমরা শুধু ভাগ করেই এগুলা ফ্রিজে প্যাকেট করে করে রেখে দিছি। ঈদের তিন দিন পরেই আমার শাশুড়ি আসবে, তো উনি যাকে দেওয়ার উনিই দিবে। তো আমি সব ঠিকঠাক করেই রেখে দিছি আপাতত। এরপর আমরা রেডি টেডি হয়ে একদম চলে যাই দোকানেই। আর যেহেতু দোকানেই দোকানদারি করতে হবে, দোকানেই যেতে হবে। তো এই তো মিমি, আমি, ওয়াজিহা মামুনি, আইজানি সবাই মিলে দোকানে চলে আসছি। তো এখানে এসেও দেখি এখানে এই ইতালিয়ানদের অনুষ্ঠান হচ্ছে।
মাম্মি।
তারপর এই যে আইজান চলে গেছে দানিয়েলের সাথে। দানিয়েল হচ্ছে রোমানিয়ার একজন লোক। সে ছোট একদম পিচ্চি থাকতে আইজানকে অনেক আদর করতো, এদিক সেদিক নিয়ে যেত।
Grazie, grazie.
Una tua sorella.
বলো thank you বলো।
Una te, una tua sorella. Oh, buono? Uh, quanto buono!
এই তো আরেকজন বাবার দোকানে এসে সে তো মহা খুশি জিনিস দেখে, আর আমার কাছে আসতেও চায় না। ভালোই হয়েছে, না হলে সারাটাক্ষণ বাসার মধ্যে আমার কোলের মধ্যেই থাকে। তো এটাই ছিল আমাদের ঈদ। সকল ব্যস্ততার মধ্যে দিয়েই আসলে আমাদের ঈদ করা হয়েছে। দুঃখের কথা আর কি বলবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।